রাজনীতিতে আরও এক ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকীর পর এবার কাসেম সিদ্দিকী। দু মাস আগে তিনি মন্তব্য করেছিলেন তিনি ভোটে লড়বেন, বা ইতিপূর্বেও তিনি মন্তব্য করেছিলেন ভোটে লড়বেন। এবারে আমরা সরাসরি দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পদে তিনি বসেছেন এবং তাকে দল দায়িত্ব দিয়েছে। কিছু কিছুক্ষণ আগে আমরা তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল পেজে সেই মেসেজ আমরা দেখতে পেয়েছি। সরাসরি তার সঙ্গে কথা বলবো যে সরাসরি একবারে আজ থেকেই রাজনীতিতে যুক্ত হয়ে গেলেন, রাজনীতিতে কেন আসতে হলো আপনাকে? আপনি তো ধর্মীয় গুরু বা ফুরফুরা শরীফের পীরজাদা।
দেখ, মানুষের জন্য যদি কিছু কাজ করতে হয় রাজনীতি ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এটা আমার আঠাশ বছরের অভিজ্ঞতা। রাজনীতি করে মানুষের কাজগুলো পুরো করতে হবে। ভালো লেগেছে এই দলে থেকে আমাকে কিছু কাজ করতে হবে, মানুষের স্বার্থে, মানুষের বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমি আঠাশ বছর আমি একটা জায়গায় ছিলাম পীর পরিবারের, সেটাও আমি আছি, এবং আঠাশ বছর আমি ধর্মসভা করেছি। মানুষের অনেক অভিযোগ, অনেক বিপদ, অনেক কথা, অনেক বিপদের মাঝে গিয়ে আমি দাঁড়িয়েছি, অনেক জায়গায় প্রতিবাদ করেছি। আমি দেখলাম যে একটা রাজনীতির মধ্যে এসে সেসব জায়গাটা আমাকে কভার করতে হবে, মানুষের আওয়াজ সঠিক জায়গায় পৌঁছাতে হবে।
দলের সাধারণ সম্পাদক, রাজ্যের সাধারণ সম্পাদক মানে একটা বড় দায়িত্ব, এই দায়িত্ব কিভাবে সামলাবেন?
আমার ওপরে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তেনার তেনাদের পরামর্শ অনুযায়ী আমি কাজগুলো করব।
পরবর্তীতে কি ভোটে লড়ার বা কোনো জায়গা থেকে দাঁড়ানোর কোনো পরিকল্পনা বা চিন্তাভাবনা আছে?
সেটা দল চিন্তা করবে, দল যদি চাই অবশ্যই দাঁড়াবো।
আচ্ছা, ইতিপূর্বে আপনাকে দেখা গেছে যে আপনি ভোটে লড়বেন, বিভিন্ন জায়গা থেকে একটা আওয়াজ তুলেছেন বা ভোটে লড়বেন। আজকে একবারে সরাসরি রাজনীতিতে যুক্ত হলেন এবং আপনার পরিবারের আরও একজন সেও রাজনীতিতে রয়েছে, এভাবে একে একে, এবং বসিরহাট দরবারের আরও একজন সেও রাজনীতিতে এসেছে, এভাবে একে একে আপনারা পীরজাদারাও রাজনীতিতে ইনভলভ হচ্ছেন।
হুম, যে যার জায়গায় যে যার জায়গায় সে কাজ করবে, আমি আমার জায়গায় কাজ করবো, সে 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 তার জায়গায় কাজ করবে, বসিরহাট সে তার জায়গায় কাজ করুক।
পশ্চিমবাংলার গুরুত্বপূর্ণ একটা জায়গা ফুরফুরা শরীফ। এই ফুরফুরা শরীফ থেকে, ফুরফুরা শরীফের দিকে তাকিয়ে থাকে বাংলার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষজন, তাদের জন্য কোনো আলাদা ভাবনা রয়েছে?
তো আপনি ফুরফুরা ফুরফুরা করছেন কেন? ফুরফুরা শরীফ নয়, তামাম রাজ্যে আমাকে কাজ করতে হবে। হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সকলের জন্য আমাকে কাজ করতে হবে।
আপনি এত বড় একটা দলের পদ পেয়েছেন, সারা পশ্চিমবাংলার মানুষ আজকে আপনাকে দেখছে বা মানুষ আপনার দিকে তাকিয়ে আছে, সাধারণ মানুষের উদ্দেশ্যে কোনো বক্তব্য আপনার আছে এই মুহূর্তে?
সাধারণ মানুষকে বলবো আপনার বিভ্রান্ত হবেন না। আমি যখন দলে এসেছি আমাকে কাজ করার একটা সুযোগ দেন, আমি কি করি না করি একটু দেখেন। আপনাদের যে অভিযোগ আছে, যে কোনো কথা আছে আমাকে জানান, আমি আমার ওপরে যারা শীর্ষ নেতৃত্ব আছে তাদেরকে আমি জানাবো, অবশ্যই আপনাদের পাশে আমি থাকব। SStv Public থেকে আমি এটা জানাতে চাই, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি আমাকে একটা বড় দায়িত্ব দিয়েছেন এবং আমার ওপরে যারা শীর্ষের বড় বড় নেতৃবৃন্দ আছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, অভিষেক ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাই এত বড় আমাকে দায়িত্ব দেওয়ার জন্য।
ব্যস্ততা রয়েছেন কাসেম সিদ্দিকী, সদ্য তিনি দলে বড় একটা পদ পেয়েছেন, অনেকেই দেখা করতে আসছেন, অনেকেই ফোন করছেন, তাই উনি কিছুক্ষণ সময় আমাদেরকে দিলেন। পরবর্তীতে আরও আপডেট দেবো, আরও কথা হবে কাসেম সিদ্দিকীর সঙ্গে। আপাতত এইটুকুই। তিনি সারা পশ্চিমবাংলার মানুষের জন্য কাজ করতে চান এবং ফুরফুরা শরীফ শুধু নয়, সারা পশ্চিমবাংলার দলিত, আদিবাসী, সংখ্যালঘু, পিছিয়ে পড়া মানুষের জন্য তিনি কাজ করতে চান। আজকেই তিনি সদ্য দলের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের পদ পেয়ে এমনটাই মন্তব্য করেছেন ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর পর আরও একজন ফুরফুরা শরীফের পীরজাদা সরাসরি রাজনীতির ময়দানে পা দিলেন, তিনি হলেন ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী। দেখতে থাকুন, সঙ্গে থাকুন SStv Public. অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইনস্টাগ্রামেও আমাদের ফলো করবেন এবং সমস্ত আপডেট আপনারা পাবেন চটজলদি।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।